যেই আওয়ামী লীগের সজীব ওয়াজেদ জয় মেন্দি সাফাদির সাথে বৈঠক করে তারপরে বিবিসির রিপোর্ট প্রকাশ হয়েছে, আপনি তাকে নিয়ে যখন ব্যস্ত না থেকে ব্যস্ত থাকবেন নূর কি করেছে কিংবা অন্য কোনো লোকজন কি করেছে, তাহলেই বুঝতে হবে ডালমে কুচ কালা হয়। বাংলাদেশের একটা সমস্যা হচ্ছে আপনাকে কারো কোনো অবস্থায় রাজনীতিতে উঠতে দিবে না, সবাই মিলে পা ধরে টেনে রাখতে হবে। তার মানে এই মেন্দি সাফাদি ইস্যুটাকে শুধুমাত্র আওয়ামী লীগ রাজনৈতিক চরিতার্থ করার জন্যই করেছে। তাহলে আওয়ামী লীগ যে প্রচার প্রচারণা চালাচ্ছেন, সেই প্রচার প্রচারণাই যদি আপনি আমি আমরাও চালাই, তাহলে আওয়ামী লীগের যে মূলত এজেন্ডা সেটাই কিন্তু সুকৌশলে আপনার মাধ্যমে বাস্তবায়ন হতে যাচ্ছে। ছাত্রলীগও যখন প্যালেস্টাইনের পক্ষে মিছিল করে আর অন্যদিকে বাংলাদেশের ইসলামপ্রিয় নাগরিকরা জেলের মধ্যে বন্দী থাকে, রাজনীতিবিদদেরকে স্তব্ধ করে দেওয়া হয় আর মেন্দি সাফাদির ট্যাগ লাগিয়ে বিভিন্ন রাজনৈতিক উদীয়মান নেতাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়, তখনও যদি আপনি না বোঝেন যে এর মধ্যে কি অসংলগ্ন পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের, তাহলে এই জাতির কপালে দুর্ভাগা। কে এই মেন্দি সাফাদি, কি তার উদ্দেশ্য, কেনই বা হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে কলুষিত করার জন্য এই নামটি ঘুরে ফিরে এসেছে? আপনারা জানেন এই নামটি থেকে এখন পর্যন্ত রেহাই পায়নি বাংলাদেশের অন্যতম সেরা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব, রেহাই পায়নি বাংলাদেশের অন্যতম একজন উদীয়মান ছাত্রনেতা থেকে আজকের জাতীয় রাজনীতিতে অবদান রাখা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর। দেখেন, বাংলাদেশের অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়ের সাথে যে মেন্দি সাফাদির বৈঠক হয়েছে, বাংলাদেশে কেউ কি এখন পর্যন্ত প্রচার করেছে বা এটা নিয়ে কেউ কোনো ধরনের বক্তব্য দিয়েছে? দেখেন, সজীব ওয়াজেদ জয়ের এই প্রচারটি বাংলাদেশের কেউ কোনো মিডিয়া সেভাবে করেনি কিংবা অনলাইন অ্যাক্টিভিস্টরা তারা এই বিষয়টি জাতির কাছে জানাতে পারেনি। তারা কাদের নাম পেঁচিয়ে এই কাজগুলো করছে? যারা বাংলাদেশের বিরোধী আন্দোলনে বর্তমানে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছেন তাদের নাম পেঁচিয়ে বলছে। দেখেন, সজীব ওয়াজেদ জয়ের সাথে সাফাদির বৈঠক, এই যে একেবারে সাফাদি নিজে বলছেন যে আমার সাথে বৈঠক হয়েছে। এই বৈঠকটা দেখেন তারা যে করেছে তার প্রমাণস্বরূপ সাফাদি দাবি করছেন যে বাংলাদেশের সরকার উৎখাত ষড়যন্ত্রের অভিযোগের কেন্দ্রবিন্দুতে থাকা ইসরায়েলি নাগরিক মেন্দি এন সাফাদি দাবি করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র তার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে গত বছর তার সাক্ষাৎ হয়েছিল। এটা গত বছর কখন বলেছে? বলেছে দু হাজার ষোলো সালের সাতাইশে মে, that means পনেরো সালে তার সাথে দেখা হয়েছে। এখন তাদের সাথে যে দেখা হয়েছে সেটা হচ্ছে কিভাবে আমরা বিবিসি বলছে, বিবিসির এক সাক্ষাৎকারে তিনি জানান, রাষ্ট্রদ্রোহিতার মামলায় অভিযুক্ত বিএনপি নেতা আসলাম চৌধুরীর সাথে দিল্লিতে তার দেখা হওয়ার আগেই যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে মিস্টার ওয়াজেদের দপ্তরে দুজনের কথাবার্তা হয়। দেখেন, বাংলাদেশে জেল খাটছে আসলাম চৌধুরী, আর সাক্ষাৎ হয়েছে কার সাথে? সজীব ওয়াজেদ জয়ের সাথে, তার আগেই এই মেন্দি সাফাদের। তবে তার এই দাবির ব্যাপারে মিস্টার ওয়াজেদের কোনো বক্তব্য বিবিসি পায়নি। মিস্টার চৌধুরী ভারতে গিয়ে সাফাদির সাথে বৈঠক করেছেন এমন খবর বাংলাদেশ সংবাদপত্রে প্রকাশের কয়েকদিন পর পনেরোই মে তাকে ঢাকা থেকে আটক করা হয়। দেখেন, আটক করেছে আপনার আসলাম চৌধুরীকে। ইসরায়েলের ওই নাগরিক দেশটির গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্ট বলে এসব খবরে উল্লেখ করা হয়। ওই আটকের পর মেন্দি এন সাফাদি বিবিসিকে জানিয়েছেন যে ভারতে আসলাম চৌধুরীর সাথে তার সাক্ষাৎ হয়েছিল ঠিকই, তবে তাদের মধ্যে কোনো গোপন বিষয়ে কথা হয়নি। একজনের সাথে গোপন বিষয়ে কথা হয়নি, কিন্তু লোকটাকে বাংলাদেশে আওয়ামী লীগ তার উপরে চাপিয়ে দিয়ে জেলের মধ্যে বন্দি রেখেছে। আর একজনের সাথে সাক্ষাৎ হয়েছে, তার এই সাক্ষাৎটা বাংলাদেশে প্রচারও হচ্ছে না। তাহলে এই মেন্দি সাফাদি ইস্যুটা কে ক্রিয়েট করেছে আপনি এই নিউজটা দেখলেই বুঝতে পারবেন কেন এই বৈঠক। দেখেন, এই বৈঠকের পটভূমি ব্যাখ্যা করে মেন্দি এন সাফাদি জানান, চার পাঁচ মাস আগে তিনি যখন শেষবার ওয়াশিংটন ডিসিতে যান, সে সময় একজন আমেরিকান বন্ধু দুজনের মধ্যে এই বৈঠকটি আয়োজন করেন। কার? মেন্দি সাফাদি অ্যান্ড সজীব ওয়াজেদ জয়ের মধ্যে। ওই বন্ধু তাকে জানান তার সাথে দেখা হবে, তিনি বাংলাদেশে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এরপর তিনি ওয়াশিংটন ডিসিতে সজীব ওয়াজেদ জয়ের অফিসে যান। সাক্ষাতের শুরুতে মিস্টার ওয়াজেদ তাকে বলেন যে তিনি বাংলাদেশের একজন উচ্চ পদস্থ ব্যক্তি, কিন্তু সজীব ওয়াজেদ জয় যে প্রধানমন্ত্রী পুত্র মিস্টার সাফাদি তখনও তা জানতেন না বলে উল্লেখ করেন। কি কথা হয় দুজনের মধ্যে? মিস্টার সাফাদি জানান, বৈঠকে সজীব ওয়াজেদ জয়ই মূলত কথা বলেন, তিনি শুধু শোনেন। দেখেন, সাফাদি বলছে যে আমার সাথে সজীব ওয়াজেদ জয় বলতেই থাকেন আর আমি শুধু শুনতে থাকি। আর এটা নিয়ে বাংলাদেশের মিডিয়ায় কিন্তু নেই, আপনার কাছে নেই, অনলাইনে নেই। আপনার কাছে আছে কে? ভিপি নুরুল হক নূর, না হয় তারেক রহমান, না হয় আপনার আসলাম চৌধুরী। এর বাহিরে বাংলাদেশের রাজনীতিতে মেন্দি সাফাদি ইস্যু নিয়ে আর কোনো কথা নেই। এ সময় মিস্টার ওয়াজেদের কাছে ব্যাখ্যা করার চেষ্টা করেন যে বাংলাদেশের সরকার কত ভালো কাজ করছে। কে করছে? সজীব ওয়াজেদ জয় বলছে। যুক্তরাষ্ট্র এবং ভারতের সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক কত ভালো। মিস্টার সাফাদি দাবি করেন যে সারা বিশ্বে তার ব্যক্তিগত যোগাযোগের নেটওয়ার্ক ব্যবহার করে মিস্টার ওয়াজেদ সরকারের পক্ষে সমর্থন বাড়ানোর আগ্রহ প্রকাশ করেন। তখন তিনি বলেন, মিস্টার ওয়াজেদের বক্তব্যের তিনি একমত হতে পারছেন না। তিনি তাকে বলেন, বাংলাদেশের গণমাধ্যমে সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের হত্যার খবর দেখতে পাচ্ছেন। মিস্টার ওয়াজেদ তাকে বোঝানোর চেষ্টা করেন যে এই খবরগুলো ভুল। সব মিলিয়ে বৈঠকটির স্থায়িত্ব হয়েছে পনেরো থেকে ষোলো মিনিটের বেশি ছিল না বলে মিস্টার সাফাদি বিবিসিকে জানান। তাহলে বাংলাদেশে মিস্টার সাফাদির এই নামটি কারা রিক্রুট করেছে এবং যাদের নামে প্রচার হওয়ার কথা ছিল তাদের নামে আদৌ হয়েছে কিনা। বাংলাদেশে দেখবেন সাম্প্রতিক সময়েও হঠাৎ করে আবার এই মেন্দি সাফাদির নাম কোনো এক ব্যক্তি, কোনো এক ইউটিউবার, কোনো এক জায়গা থেকে যে কোনো ব্যক্তি বিশেষ এইটাকে জড়িয়ে আবার প্রচার মাধ্যমে নতুন করে প্রচার প্রচারণা চালাচ্ছে। তাহলে আওয়ামী লীগ যে প্রচার প্রচারণা চালাচ্ছেন, সেই প্রচার প্রচারণাই যদি আপনি আমি আমরাও চালাই, তাহলে আওয়ামী লীগের যে মূলত এজেন্ডা সেটাই কিন্তু সুকৌশলে আপনার মাধ্যমে বাস্তবায়ন হতে যাচ্ছে। কারণ এই মেন্দি সাফাদি ইস্যুটাই আমার কাছে মনে হয়েছে যে এটা সম্পূর্ণ পরিকল্পিত একটা ইস্যু। এই ইস্যুতে শুধুমাত্র বিএনপি বিরোধী মতের যারা, তাদের নামগুলো জড়িয়ে জড়িয়ে রিপোর্ট করা হবে, তাদেরকে বিতর্কিত করা হবে, কিন্তু আদতে এই রিপোর্টের সাথে কারো কোনো সংশ্লিষ্টতা যেমন নেই বিএনপির কিংবা বিরোধী মতের অন্য কোনো নেতাদের কিংবা ভিপি নুরুল হক নূরের, আর এই নামটির সাথে যার সংশ্লিষ্টতা আছে সজীব ওয়াজেদ জয়ের, তাকে বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত জানেই না যে তার সাথে কি। আমার একটা ব্যক্তিগত মতামত রয়েছে, মতামতটা হচ্ছে এই যে সজীব ওয়াজেদ জয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, ঠিকই সাক্ষাৎ হয়েছে। এই সাক্ষাৎটা তারা তাদের যে আত্মসম্মানের ক্ষতি হবে বা ঝামেলা হবে এগুলো জেনে শুনেও তারা এটা করেছেন। কেন করেছেন? তারা এই সাক্ষাতের মধ্য থেকে বাকিদের সাথে সাক্ষাতের একটা নতুন করে মানে রিউমার বাংলাদেশে ছড়ানোর জন্য এই প্ল্যানটা করেছেন। আপনি জানবেন, যারা যে বিপদে আপনাকে ফেলতে চায় ওই বিপদে তিনি কিন্তু আগে টেস্ট কেস করে আসেন। তাহলে মেন্দি সাফাদির নামটা কেন বাংলাদেশে আওয়ামী লীগ সৃষ্টি করেছে? আওয়ামী লীগ এজন্যই সৃষ্টি করেছে, এখানে ধর্মের আবর্তনে ভিতর থেকে তারা মানে এমনভাবে জাতিকে বিভ্রান্ত করতে চেয়েছে যে মেন্দি সাফাদি মানে একটা বিশাল ইস্যু, অথচ এই সাফাদির গ্রাউন্ডই বাংলাদেশের মানুষ জানে না। আপনি যদি জিজ্ঞেস করেন যে সাফাদি আসলে কি করে, দেখবেন অনেকেই আপনাকে আনসার দিতে পারবে না সাফাদির আসলে কাজটা কি। আর আমিও আপনাকে জিজ্ঞেস করছি, সাফাদি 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 মানে what is going on? আমার আসলে এই মুহূর্তে সাফাদি দিয়ে বাংলাদেশে কে বিপদে পড়েছে কিংবা কি উপকার হয়েছে কেউ কি কিছু বলতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। তার মানে এই মেন্দি সাফাদি ইস্যুটাকে শুধুমাত্র আওয়ামী লীগ রাজনৈতিক চরিতার্থ করার জন্যই করেছে। আমি বারবার যে কথাটা বলার চেষ্টা করি, একজন ধরে নিন তর্কের খাতিরে কোনো একজন ইহুদির সাথে আপনার বৈঠক হয়েছে, কিংবা এই বৈঠকে আপনি একটি রাজনৈতিক দল করেন, দল করার কারণে আপনার বৈঠকটা হয়েছে, এইটা যতটা না গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ওইটা যে আপনার বৈঠক না, বৈঠকের সিদ্ধান্তগুলো যার মাধ্যমে বাস্তবায়ন হয়েছে। যেমন আওয়ামী লীগ কি করেছে, ইসরায়েলের সাথে তার সুসম্পর্ক, তারা সেখান থেকে মেশিন ক্রয় করেছে, আমাদের বাংলাদেশের পাসপোর্ট থেকে উইদাউট ইসরায়েল এই শব্দটা উঠিয়ে নিয়েছে, now there is no Israel এই ওয়ার্ডটা সম্পূর্ণ উঠিয়ে নিয়ে তারা সেখানে দেখানোর চেষ্টা করেছে যে বাংলাদেশের সাথে ইসরায়েলের সুসম্পর্ক রয়েছে, গোপনে গোপনে রয়েছে। আবার তাদের দেশ থেকে বিমান বাংলাদেশে এসেছে, কারো কাছে কিন্তু প্রচারণায় নেই, কিন্তু মিছিলে কিন্তু সবার আগে নর্তকীদের নিয়ে রাস্তায় প্রথম নেমেছে হাসান মাহমুদ। আপনারা যদি দেখেন বাংলাদেশের ইতিহাসে ছাত্রলীগও যখন প্যালেস্টাইনের পক্ষে মিছিল করে আর অন্যদিকে বাংলাদেশের ইসলামপ্রিয় নাগরিকরা জেলের মধ্যে বন্দী থাকে, রাজনীতিবিদদেরকে স্তব্ধ করে দেওয়া হয় আর মেন্দি সাফাদির ট্যাগ লাগিয়ে বিভিন্ন রাজনৈতিক উদীয়মান নেতাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়, তখনও যদি আপনি না বোঝেন যে এর মধ্যে কি অসংলগ্ন পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের, তাহলে এই জাতির কপালে দুর্ভাগা, এই জাতির কপালে আরো খারাপ পরিস্থিতি বিরাজ করবে। বাংলাদেশে একটি জিনিস হচ্ছে, আপনাকে ধ্বংস করতে চাই, একটা রিপোর্ট প্রকাশ করে দিলাম, এই রিপোর্টের উপর ভিত্তি করেই আপনি ধ্বংস হয়ে যাবেন। বাংলাদেশের একটা সমস্যা হচ্ছে, আপনাকে কারো কোনো অবস্থায় রাজনীতিতে উঠতে দিবে না, সবাই মিলে পা ধরে টেনে রাখতে হবে। এই দেশে একজন রাজনীতিবিদ বলেন, একজন বলেন যে ভুল ত্রুটির ঊর্ধ্বে কোনো একজন নাগরিক আছে, একজনও নাই। সে আমার দল হতে পারে, অন্য দল হতে পারে। রাজনৈতিক দর্শন সব অবস্থায় যে সঠিক থাকবে, সবাই যে একেবারে ফেরেশতার মতো থাকবে, এমন কোনো নজির নেই। আপনাকে দেখতে হবে মন্দের ভালো কোনটা। বাংলাদেশের পরিস্থিতিতে আওয়ামী লীগের সকল অপরাজনীতি, চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, তার সামনে বাংলাদেশে আমি মনে করি সমগ্র দলের মানুষ ওই তুলনায় ফেরেশতার ভূমিকায় আছে। কারণ আওয়ামী লীগ যা জাহিলিয়াত করেছে তার কাছে অন্য দলের কোনো নেতাকর্মীর কোনো ত্রুটি থাকবে বলে আমি মনে করি না। যেই আওয়ামী লীগের সজীব ওয়াজেদ জয় মেন্দি সাফাদির সাথে বৈঠক করে তারপরে বিবিসির রিপোর্ট প্রকাশ হয়েছে, আপনি তাকে নিয়ে যখন ব্যস্ত না থেকে ব্যস্ত থাকবেন নূর কি করেছে কিংবা অন্য কোনো লোকজন কি করেছে, তাহলেই বুঝতে হবে ডালমে কুচ কালা হয়। আজকের এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনাকে অনুধাবন করে তারপরে এই বিষয়গুলো নিয়ে জ্ঞান অর্জন করে মানুষের সামনে আসতে হবে। আমি বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলগুলোর উত্থান কামনা করি, যারা দেশের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য কাজ করছে, তাদের প্রতিনিয়ত আমার মানে ডেভেলপমেন্ট হবে, এটা আমি কামনা করি। আমি বিশ্বাস করি ফ্যাসিবাদের পতনের জন্য এই সকল ইস্যু না রেখে আপনাদের সকলের কথা বলা উচিত এই ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে। বাংলাদেশের সমগ্র বিরোধী রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হওয়া দরকার। তাদের প্রত্যেকের মধ্যে একটা সংগ্রামী আমেজে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর করে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করে দেশকে এগিয়ে নেওয়া দরকার। কিন্তু তা না করে যখন আমরা সরকারি দলের যে বক্তব্য সেই বক্তব্যকেই রিপিট করে আমাদের ভাষায় আমরা বলবো ব্যক্তি স্বার্থের জন্য, হয়তো জেলাসি ফিল করে, হয়তো রাজনীতিবিদকে উঠতে দিব না, সেটা জাতির জন্য কলঙ্কজনক হবে। একটি জিনিস মনে রাখবেন, রাজনীতিবিদ আর অনলাইনে যে কোনো ধরনের ভার্চুয়াল আলোচনা এক নয়। রাজনীতিবিদরা সব সময়ের জন্য টিকে থাকবে যদি তার আদর্শের মধ্যে তিনি চলমান থাকে। আজ বাংলাদেশের গভীরতম চক্রান্ত চলছে বিভিন্ন ওয়েতে, দেশের এই মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রেখেছে ফ্যাসিবাদী শেখ হাসিনা। সেখান থেকে যদি উত্তরণ পেতে হয়, ওদের এই সকল গুজব, ওদের এই সকল সাজানো নাটক সম্পর্কে আপনাকে, আমাকে, আমাদেরকে।